হাসিনা বিরোধিতা আর ফ্যাসিবাদ বাক্সাল বিরোধিতা কি এক জিনিস না অবশ্যই না হাসিনাকে উৎখাতে প্রস্তুত হওয়া হওয়া ফ্যাসিবাদ না না এক জিনিস আমরা সবাই জানি যে হাসিনা হাতে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে বিএনপি এবং তাদের লাখো কর্মী সমর্থক কিন্তু দেখেন এই বিএনপি দুই হাজার আঠারো সালের ভোটের পরে সেই সংসদকে সংসদে গিয়া বৈশা হাসিনাকে বৈধতা দিল সংসদ তো বৈধ হয়ে যায় হাসিনার শাসনের বৈধতা পায় বিএনপি হাসিনা 2018 সালের নির্বাচনের বৈধতা দিছে এটা বিএনপি অস্বীকার করতে পারবে না কিন্তু কিসের বিনিময় মাত্র 5টা সংশোধিত আসনের বিনিময়ে তাহলে হাসিনার বিরোধিতা আর ফ্যাসিবাদ বিরোধিতা দুটো আলাদা জিনিস এই দুইটাকে আপনি কিভাবে তাহলে আলাদা করবেন কেমনে বুঝবেন এটা হাসিনা বিরোধিতা আর এটা ফেসিবাদ বিরোধিতা বিএনপি হাসিনা বিরোধিতা করছে কিন্তু ফেসিবাদ বিরোধিতা কবে থেকে করছে সেটা আমাদেরকে খুঁজে দেখতে হবে এইতে আপনি বুঝতে পারবেন যে কেউ কবে থেকে হাসিনাকে অবৈধ এবং দখলদার প্রধানমন্ত্রী হিসেবে ভাবতে শুরু করছে এইটাই হচ্ছে আসল লাইন হাসিনাকে অবৈধ প্রধানমন্ত্রী এবং দখলদার হিসেবে হিসাব করা শুরু করা উচিত ছিল দুই সালে ভুয়া নির্বাচনের পর থেকে কিন্তু বিএনপি তখনও সেটা ভাবতে পারে নাই তারপরে সেই ইলেকশনে গেছে শুধু ইলেকশনে না সংসদেও গেছে বিএনপি সংসদের পদত্যাগ করে কবে দুই হাজার সালের দশই ডিসেম্বর তার মানে দুই হাজার সালের দশই ডিসেম্বরের আগ পর্যন্ত যা হাসিনার শাসন সেটাকে বিএনপি বৈধ বলে মনে করে সে পদত্যাগ করুক বা না করুক বিএনপি হাসিনার সেই সংসদকে বৈধ আর হাসিনার প্রধানমন্ত্রীকে বৈধ বলে ধরে নিয়েছিল আইনও তো আমাদের সেটাই বুঝতে হবে আপনি নির্যাতিত হইলে আপনি যান না হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী ধরে নিয়ে তার সমালোচনায় কোনো বিপ্লবীপনা নাই রুম ফারানা সে সংসদে গিয়া যতই জ্বালামিয়া বক্তব্য দেখ না কেন হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী ভাই নিয়ায় সেটা সে বলছে এর ফলে হাসিনাকে হাসিনার ফেসিবাদ ঢেকা ফেলতে সুবিধা হয়েছে এমনকি হাসিনাও চাইছে রুমিন ফারহিনা জালাম ওই বক্তব্য দিয়ে রুমিন ফারা হাসিনা সেই ইচ্ছাই পালন করছে এইভাবেই হাসিনা বিরোধিতার সবচেয়ে নিরাপদ পদগুলো তৈরি হয়েছিল যেমন কোন বাম সংগঠনের সমালোচনা করা অনেক বেশি নিরাপদ ছাত্র বা শিবিরের তুলনায় তাই না এইটা ওই বামাদের না কিন্তু এতে যদি হাসিনা তাদেরকে কম হুমকি মনে করে তাহলে সেটা তো সত্যি তাই না এটাও আমাদের অস্বীকার করা উচিত না যে জানু মোহাম্মদ কোন মামলার মুখোমুখি হয়নি কিন্তু শহীদুল আলমকে রিমান্ডে নেওয়া হয়েছে তাকে মাইরা ফাটায় ফেলা হয়েছে রক্ত বেড়ে দিছে মির্জা ফখরুল তো মামলার ভারে হাঁটতেই পারতেন না হাজার হাজার ছাত্র দল যুব দল কর্মীকে হত্যা করছে এই সরকার ছাত্র ইউনিয়নের কয়জনকে করছে করে নাই বামপন্থীদের কয়জনকে করছে করে নাই একজনকে পুলিশ ধরত আবার একটু দূরে গেছে ছেড়ে দিত এই যে দেখেন ছাত্র ইউনিয়নের সাবেক নেতারে ধরছে আবার ছেড়ে দিছে সবাই রে এরকম করতো ধরতো আবার ছেড়ে দিত একটু দূরে নিয়ে যায় নুরহক নুরুল নির্যাতনের শিকার হয়েছে কিন্তু মাঝে তার মায়ের প্রতি ছবি খুঁজে পাইছে সেই আবার হাসিনার আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম হলের পোস্টেড ছিলাম আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন আছে বিভিন্ন অকান্স তখন তিনি গিয়েছেন আসলে আমার সেই আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেতে পারি আর বঙ্গবন্ধুর কথা তো এটি আসলে তো শুধু আমরা না সারা বিশ্বের মানুষ জানে তার সুযোগ্য কন্যা যদিও শেখ রেহেনা আপা আমরা রয়েছে কিন্তু যেটা বঙ্গবন্ধুর মধ্যে অনেকে বলে যেটা ছিল তার পুরোটা মনে হয় যে আমাদের নেতৃত্ব পেয়েছেন এই সমস্ত ঘটনা কিন্তু খুবই জটিল কিন্তু এগুলো এত সহজে ঘটতো না যদি প্রফেসর ইউনুস শেখ হাসিনাকে ফ্যাসিস্ট এবং আওয়ামী লীগকে বাকশালী ও ফ্যাসিস্ট দল হিসেবে চিন্তা করতেন চিনে নিতেন জনগণকে চিনে নিতেন এটা ডিফাইন করতেন তাদের আদর্শিক কাঠামো এবং রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে সুস্পষ্টভাবে চিহ্নিত করতেন এবং সংজ্ঞায়িত করতেন ওনাকে বলতে হতো কেন এইগুলা গণতন্ত্রের পরিপন্থী এবং আপত্তিকর যুক্তিসহ কিন্তু তিনি সেটা করেন নাই এগারো মাস পার হয়ে গেছে ওনার করার সেটা সময় হয় নাই কারণ এইগুলা যদি আগে থেকে সংজ্ঞায়িত না হয় তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যাই করুক এই সমস্ত হয়ে দেখায় লোক দেখানো আইওয়াস পপুলিজম বিষয়টা হওয়া উচিত ছিল এরকম আইন মন্ত্রণালয় অপরাধের ধরন অনুযায়ী সংজ্ঞায়িত করবে সেই অনুযায়ী একটা তালিকা প্রণয়ন করবে জনগণের সামনে এসে তালিকাভুক্ত ব্যক্তিদের কর্ম এবং অপরাধ উপস্থাপন করবে তারপর আদালতে হবে এবং আদালতের নির্দেশে ব্যবস্থা নেওয়া হবে এখন কি করতেছে সাহেবকে এগারো মাস পরে ধরা হলো কেন এগারো মাস আগে কেন ধরা হইল না এখন কেন ধরা হইলো এই একই রীতি যেভাবে ধরা সেটা পুলিশ আমলা সেনাবাহিনী সবার ক্ষেত্রে প্রযোজ্য বিচার বিভাগের জন্য জুডিশিয়াল কাউন্সিল তদন্ত করবে তারপর ব্যবস্থা নেবে কিন্তু জোর করে অবসরে পাঠিয়ে দেওয়া হচ্ছে এইভাবে তো শেষ করা যাবে না জোর করে অবসরে পাঠায় তো দায় শেষ করা যাবে না আবার দেখেন আজকে দেখলাম একজন উপদেষ্টা চট্টগ্রাম কারাগারে হাসিনা তিন এমপির সঙ্গে বৈঠক করছে করছে দেখা আসছে ভাইরাল ধর্ম উপদেষ্টা জীবনে কোনো দিন যায়নি উনি কেন গেছে ঘুটু করতে সে কোনো কাজ করে না হেফাজতের সাথে দূরত্ব তৈরি হয়েছে হেফাজত নাকি তাকে রিকমেন্ট করে দিচ্ছে হেফাজতের সাথে দূরত্ব কেন তৈরি হয় এর জন্যই তৈরি হয়েছে ধর্ম উপদেষ্টার জন্যই তৈরি হয়েছে আর এই সমস্ত জিনিস যদি চলতে থাকে তাহলে বিচার ব্যবস্থার উপর জনগণের আস্থা ভেঙে পড়বে প্রফেসর ইউনুসো যখন প্রশ্ন করে তখন জবাব দিতে পারে না কারণটা হইতেছে স্পষ্ট করে সংজ্ঞায়িত করেনি এবং রাষ্ট্রের ভেতরে বসে থাকা ফ্যাসিস্ট উপাদানগুলোর বিরুদ্ধে পরিষ্কার কোনো কাঠামোগত লড়াইও শুরু করতে পারেনি ফলে এই উপাদানগুলো এক ভয়ঙ্কর সামাজিক বিপর্যয়ের দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছে বাংলাদেশের দুইটা প্রিভিলেজ সরকার দেখছে এক শেখ মুজিবের সরকার আর দুই প্রেসার ইউনুসের সরকার দুই সরকারি একটা রক্তাক্ত লড়াই পর ক্ষমতা আসছিল মানুষ অনেক আশা করছিল সরকার প্রধান হিসাবে প্রফেসর ইউনসের শেখ মুজিব মানে সহদ্দীপ বডিগার্ড দুইজনে দারুণ জনপ্রিয় ছিল মুজিবের সরকার ফেল করছে নি দারুণ ভাবে এমন ভাবে ফেল করছে যে সৌরদ্দীপ বডিগার্ড জয় বাংলা সবাই বলে আলহামদুলিল্লাহ ঠিক এই পথে হাঁটতেছে প্রফেসর ইউনসের সরকার ক্রমাগত জনপ্রিয়তা হারাইতেছে দেখেন উনারা তো বারো ভাতারির মতো ঠাপ খায় ওয়াকারের থাপ খায় বিএনপির থাপ খায় আওয়ামী লীগের ঠাপ খায় ইন্ডিয়ার ঠাপ খায় দুই দিন পরপর গদিনে যায় কেউ তো সাপোর্ট করে সবাই আমরা কয়েকজন খায় না খায় সাপোর্ট করে গেছি সরকার যেন ভালো চলে নানা পরামর্শ দিছি কোনো পরামর্শ হয়তো শুনছে কালে ভদ্রে বালিতে পেশাব করে দেখছেন চিহ্ন থাকে সরকার পরামর্শ দিলে না বালিতে পেশাবের মতো কোনো চিহ্ন থাকে না এই যে মাইল স্ট্রের ঘটনায় আমি তো ইউজুয়ালি ফোন করি না ওই দিন দুর্ঘটনার সাথে সাথে ফোন দিছি বলছি পরীক্ষা স্থগিত করে দেন তখন বাংলাদেশে বেলা তিনটা হবে উনি বললেন দেখতেছি

বন্ধ করলে ঝুলে যাবে সব প্রিপারেশন শিক্ষকদেরও একটা প্রিপারেশন থাকে দেখেন অনেকে দেখেন পরীক্ষার পরে ছুটি কাটাতে যাবে টিকিট ফুকেট কাটে ফেলছে হয়ে যাবে তো সব পরে ইয়ে নিতে গেলে তা পরীক্ষা নিয়ে নিই স্যার এই যে মাইশ্রনির জন্য আমরা পরে একটা আলাদা নিয়ে নি পরীক্ষা জিজ্ঞেস করেন আপনার ভাইকে এটাই বলেছিল কিনা সিদ্দিক জুবাই এতটাই বলবে কারণ তো ধান্দা দুইটা দিন নষ্ট হবে এটা ধান্দা দুই দিনের ধান্দা নষ্ট হবে ওটা বসেই থাকে ধান্দা করার জন্য সিদ্দিক জুবাইরা বুঝলো না আপনার ভাইয়া বুঝলো না যে এইটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন না এটা পলিটিক্যাল ডিসিশন এই পলিটিক্যাল ডিসিশনের দুইটা কাজ হইতো কিসের কাজ প্রথম যে বিষয়টা হবে তা হচ্ছে এই যে দৈব দুর্বিপাক বা দৈব দুর্ঘটনা ঘটলে মানুষ তার রাগ হতাশা এটা ঝাড়ার একটা রাস্তা খুঁজে সময়। কোথায় যেহেতু একটা স্কুলে হয়েছে তারা শিক্ষা মন্ত্রণালয়ের দিকে তাদের আঙুল তুলবে ওই দিকেই তাদের রাগ ক্ষোভ ধাবিত হবে এই কারণে শিক্ষা মন্ত্রণালয়কে হয়ে কাজ করতে হবে জনরোষ যেন তার দিকে ধাবিত না হয় দুই নম্বরে তো সে সংহতি জানাতে চায় আমরা কোনো একটা সংকটে গোটা জাতি রক্ত দিতে চায় দেখেন সকলে হাসপাতালে ভিড় করছে এটা কি জন্য রক্ত দেওয়ার জন্য সে দেখতে চায় যে আমি একটা আমি একটা কাজ করলাম আর কি এই সংকটে তারা সংহতি জানাইতে চায় যারা ঢাকা আছে তারা না হয় হসপিটালে গেল রক্ত দেওয়ার চেষ্টা করলো পারলো কি পারলো না সেটা অন্য কথা কিন্তু দেওয়ার চেষ্টা করলো এইটাই তার সংহতি জানানো এটাই তার শান্তি কিন্তু ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে সংহতি জানাবে আহত নিহতদের ব্যাপারে একটাই উপায় আছে পরীক্ষা বন্ধ করলাম আমরা তাদের কথা চিন্তা করলাম শোক করলাম